দূর থেকে দেখে এটিকে সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা কোনো যুদ্ধজাহাজ বলে মনে হলেও এটি আসলে একটি ছোট শহর, যেটি আজকের দিনে একটি ঘোস্ট সিটিতে পরিণত হয়ে গেছে। একসময় এই ছোট আইল্যান্ড শহরে ৫,০০০-এর থেকেও বেশি লোক বাস করত এবং এটিকে জাপান তথা সারা পৃথিবীর সবচেয়ে বেশি পপুলেটেড সিটি বলা হতো। এখানকার বিল্ডিংগুলির কাঠামো এখন পচতে শুরু করেছে। বাড়িগুলির ভেতরে মানুষের ব্যবহার করার জিনিস এখনও পড়ে আছে, যেগুলি দেখে মনে হয় যে এখানকার বাসিন্দারা হঠাৎ করেই সবকিছু ফেলে পালিয়ে গেছে। এখানে একসময় বাচ্চাদের পড়ার জন্য স্কুল ছিল, hospital, town hall, swimming pool, দোকান, এমনকি সিনেমা হল সহ সেই সমস্ত রকম ফ্যাসিলিটি এখানে ছিল যেগুলি একটি শহরে থাকে। কিন্তু আজকের দিনে এই সম্পূর্ণ আইল্যান্ড ও শহরটি একদমই খালি ও বসবাসের অযোগ্য একটি ভুতুড়ে শহর বা ঘোস্ট টাউনে পরিণত হয়েছে। কিন্তু কেন কেন সেই ৫,০০০ লোকের মধ্যে একজনও আর এই আইল্যান্ডে থাকে না? এমন কি ঘটেছিল যে জাপান সরকার পরবর্তী ৩৫ বছর ধরে একজন ট্যুরিস্টকেও এই আইল্যান্ডে যেতে দেয়নি? এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আশ্চর্য বাস্তবের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এই আইল্যান্ডের নাম হলো হাসিমা আইল্যান্ড। এটি সাউথ চায়না সাগরে অবস্থিত। যেহেতু এই আইল্যান্ড দেখতে একটি ব্যাটেলশিপ বা যুদ্ধজাহাজের মতো, তাই একে ব্যাটেলশিপ আইল্যান্ডও বলা হয়। সমুদ্রের এই অংশে এমন ৫০০টিরও বেশি আইল্যান্ড আছে যেগুলিতে কোনো বসতি নেই, কিন্তু হাসিমার কাহিনী এদের থেকে একদমই আলাদা। লক্ষ্য করলে দেখা যায় যে অন্যান্য আইল্যান্ডগুলি অনেকটাই সবুজ গাছপালায় ভরা, কিন্তু হাসিমা আইল্যান্ড সমুদ্রের উপরে বেরিয়ে থাকা একটি পাথর, যেখানে কোনো উদ্ভিদ নেই বললেই চলে। হাসিমা আইল্যান্ড একসময় জাপানের ইকোনমিকে বুস্ট করার জন্য অনেকটা সাহায্য করেছিল, আর এর প্রধান কারণ ছিল কোল মাইনিং বা কয়লা খনন। বিগত ১৫০ বছরের ইতিহাসে এই আইল্যান্ডের আশেপাশের সমুদ্রের নিচ থেকে প্রায় ১,৬৫,০০,০০০ টন কয়লা খনন করা হয়েছিল। আজকের দিনে এত পরিমাণ কয়লা দিয়ে ভারতের এক মাসের ইলেকট্রিসিটির চাহিদা পূরণ করা যাবে। ১৮০০ সালে হাসিমা থেকে কিছু দূরে তাকাশিমা দ্বীপের বাসিন্দারা সেখানকার মাটিতে ছড়িয়ে থাকা কয়লা প্রথমবার আবিষ্কার করে। প্রথমে তারা কয়লার বিশেষত্ব সম্পর্কে কিছুই জানত না, কিন্তু পরে কোহিদা নামের এক ব্যক্তি দুর্ঘটনাবশত কয়লার হিটিং প্রপার্টি বা জ্বলনশীলতা সম্পর্কে জানতে পারে, আর সেই দিন থেকেই টাকাশিমা আইল্যান্ডের লোকেরা মাটিতে ছড়িয়ে থাকা কয়লা জমা করতে শুরু করে। এগুলি জ্বালিয়ে তারা তাদের বাড়িগুলিকে গরম রাখত। ধীরে ধীরে যখন ১৮৫০ সাল নাগাদ জাপানের নাগাসাকি একটি ইন্টারন্যাশনাল শিপিং পোর্টে পরিণত হয়ে যায়, তখন আমেরিকান ও চাইনিজ জাহাজগুলির জন্য এটি একটি স্টপ ওভার বা বিশ্রামস্থলে পরিণত হয়। এখানে আন্তর্জাতিক কার্গো শিপগুলি থামত। পশ্চিমা দেশ অর্থাৎ গ্রেট ব্রিটেন এবং ইউএসএ সেই সময় তাদের জাহাজগুলিতে স্টিম ইঞ্জিন ব্যবহার করতে শুরু করেছিল, যেগুলি চালাতে একটি জিনিসের দরকার হতো, আর সেটি হলো কয়লা। যখন সেই জাহাজগুলি নাগাসাকি বন্দরে এসে থামত, তখন সেগুলি রিফিউলিংয়ের জন্য কয়লার দরকার হতো, আর এই কয়লা নাগাসাকি থেকে কিছু দূরে টাকাশিমা আইল্যান্ডে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। যখন কয়লার চাহিদা বাড়তে শুরু করে, তখন আইল্যান্ডের লোকেরা মাটি খুঁড়ে কয়লা বের করে এবং বিক্রি করতে থাকে।
দেখতে দেখতে টাকাশিমা আইল্যান্ডের কয়লা শেষ হয়ে যায়, আর তখন তারা আশেপাশের আইল্যান্ডগুলিতে খোঁজ নিতে শুরু করে এবং একমাত্র হাসিমা আইল্যান্ডেই কয়লার খোঁজ পাওয়া যায়, যার পরিমাণও ছিল অনেক বেশি। সেই সময় কয়লা খননের কাজে পুরনো পদ্ধতি ব্যবহার করা হতো, আর এই কাজের বেশিরভাগ অংশই হাত দিয়ে করা হতো। কিন্তু বাড়তে থাকা কয়লার চাহিদা পূরণ করার জন্য এই পদ্ধতি যথেষ্ট ছিল না। এই জন্যই 19th সেঞ্চুরিতে মিৎসুবিশি কোম্পানি হাসিমা আইল্যান্ড কিনে নেয়। সেই সময় মিৎসুবিশি একটি শিপিং কোম্পানি ছিল, আর তারা হাসিমা আইল্যান্ডে প্রপার কোল মাইনিং অর্থাৎ কয়লা খননের কাজ শুরু করার সিদ্ধান্ত নেয়। মিৎসুবিশি শ্রমিকদের থাকার জন্য এখানে ঘর বানাতে শুরু করে এবং সমুদ্রের ঢেউ থেকে বাঁচার জন্য একটি সি ওয়াল বা দেওয়াল বানায়, আর এই জন্যই এই আইল্যান্ড দেখতে একটি জাহাজের মতো হয়ে যায়। 1916 সালে এখানে 3000 শ্রমিক থাকত, যারা বছরে 150 টন কয়লা মাটির নিচ থেকে বের করত। হাসিমা আইল্যান্ডের সাইজ ছোট হওয়ার ফলে এখানে থাকার জায়গাও খুবই কম ছিল। তাই মিৎসুবিশি কোম্পানি এখানে কংক্রিটের তৈরি উঁচু উঁচু বিল্ডিং বানাতে শুরু করে, যাতে এখানে অনেক শ্রমিক তাদের পরিবার নিয়েও থাকতে পারে। সেই সময় এটি জাপানের সবচেয়ে বড় কংক্রিট বিল্ডিং ছিল, কিন্তু তবুও এটি শ্রমিকদের থাকার জন্য যথেষ্ট ছিল না। এরপরে হাসিমা আইল্যান্ডে শ্রমিকদের সংখ্যাও বাড়তে থাকে এবং মিৎসুবিশিও নতুন নতুন বিল্ডিং বানাতে থাকে। এর পাশাপাশি শ্রমিকদের বাচ্চাদের জন্য স্কুল এবং এন্টারটেইনমেন্ট সেন্টারও বানানো হয়। 1941 সালে হাসিমা আইল্যান্ডে কয়লার প্রোডাকশন বছরে 4,10,000 টনে পৌঁছে যায়, আর এই পরিমাণ সময়ের সাথে সাথে বাড়তেই থাকে। 1959 সালে আইল্যান্ডের টোটাল জনসংখ্যা ছিল 5200 জন। বন্ধুরা, হাসিমা আইল্যান্ডের ক্ষেত্রফল 15.5 একর। যদি সাধারণ গণিতের হিসাব করা হয় তবে সেই সময় এখানে এক একরে 335 জন লোক বাস করত। এত ঘন জনবসতি আজ পর্যন্ত পৃথিবীর কোথাও আর দেখা যায়নি। যে শ্রমিকরা এখানে থাকতো তারা বলেন যে এখানে একটি ঘরে তিনজনকে থাকতে হতো, যেখানে মাত্র দুজনের শোবার ব্যবস্থা ছিল আর তৃতীয় জনকে কাবার্ড অর্থাৎ আলমারির ভেতরে শুতে হতো। বন্ধুরা, এখানকার কয়লা খনিটি মাটির 1 কিলোমিটার নিচে ছিল, যেখানকার উষ্ণতা 35 ডিগ্রি সেলসিয়াস এবং হিউমিডিটি 95% ছিল। এই রকম পরিবেশে এখানে কাজ করা শ্রমিকদের পক্ষে খুবই বিপজ্জনক ছিল। হাসিমা আইল্যান্ডে কাজ করার দরুন এখানে অনেক শ্রমিকের মৃত্যুও হয়েছিল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা তারও আগে চাইনিজ ও কোরিয়ান যুদ্ধবন্দীদের দিয়ে জোর করে এই খনিতে কাজ করানো হয়েছিল, যার জন্য আজও জাপানকে সমালোচনার সম্মুখীন হতে হয়। এই জন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন জাপানিজ এম্পায়ারের পতন হয়, তখন নিজেদের ইমপ্রেশন বা ছবি ঠিক করতে জাপান সরকার হাসিমা আইল্যান্ডে শ্রমিকদের জন্য অনেক ফ্যাসিলিটি যেমন সিনেমা, জিম, হাই স্কুল ও এন্টারটেইনমেন্ট সেন্টার বানায়। আর এই সমস্ত ফ্যাসিলিটি এখানকার শ্রমিকদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হতো, কিন্তু এর বদলে আইল্যান্ডের মেনটেন্যান্সের কাজে শ্রমিকদের যোগ দিতে হতো। এখানে পানীয় জল জাপানের মূল ভূখণ্ড থেকে আনা হতো, কিন্তু পরে সমুদ্রের নিচে জলের পাইপ বিছানো হয় এবং পরবর্তীতে সেই সমস্ত পাইপের সাহায্যেই এখানে জল সরবরাহ করা হয়।
1960 সালে হাসিমা আইল্যান্ড নিজের পিক টাইমে চলছিল এবং জাপানের ইকোনমিও এর ফলে যথেষ্ট লাভবান হচ্ছিল। কিন্তু সেই সময় সারা পৃথিবীতে কয়লা চালিত ইঞ্জিনের ব্যবহার কমতে শুরু করে। কয়লাকে পরিবেশের জন্য ক্ষতিকর বলে ঘোষণা করা হয় এবং খনিজ তেলকে কয়লার বিকল্প হিসেবে ব্যবহার করা শুরু হয়। এর ফলে আন্তর্জাতিক বাজারে কয়লার চাহিদাও কমতে শুরু করে এবং ধীরে ধীরে কয়লা খনিগুলিও বন্ধ হতে থাকে। এমনিতেও হাসিমা আইল্যান্ডে কয়লা খনন করা অনেক ঝুঁকিপূর্ণ কাজ ছিল। প্রথমত এই আইল্যান্ড জাপানের মূল ভূখণ্ড থেকে দূরে ছিল। এছাড়াও সাউথ চায়না সাগরে প্রায়ই ঝড় তুফান এবং সুনামি লেগেই থাকত। মিৎসুবিশি এই আইল্যান্ডের চারিদিকে প্রোটেকশন ওয়াল বানালেও ঝড় তুফানের ফলে প্রায়ই দেওয়ালটি ক্ষতিগ্রস্ত হতো, যার ফলে এটি ঠিক করতেও এক্সট্রা খরচ হচ্ছিল। এই সমস্ত সমস্যার কারণে হাসিমা কোলমাইন আর তেমন প্রফিটেবল ছিল না। 1970 সালে মিৎসুবিশি কোম্পানি 2000 শ্রমিককে সেখান থেকে বের করে দেয় অথবা তাদের অন্য ফ্যাসিলিটিতে কাজে লাগায় এবং ফাইনালি 1974 সালের 15 জানুয়ারি এই কোম্পানি অফিসিয়ালি হাসিমা কোলমাইন বন্ধ করে দেয়। চাকরি হারানোর ফলে হাজারো শ্রমিক রাতারাতি হাসিমা আইল্যান্ড ছেড়ে চলে যায়। হাসিমা আইল্যান্ডে মানুষের একটি গোটা প্রজন্ম ছোট থেকে বড় হয়েছিল, কিন্তু শেষে সবাইকেই এই আইল্যান্ড ছেড়ে চলে যেতে হয়েছিল। আজ হাসিমা আইল্যান্ড সাউথ চায়না সাগরে একটি ভাঙাচোরা আইল্যান্ড শহর হয়ে পড়ে আছে, যাকে সবাই প্রায় ভুলেই গেছে। পরবর্তী অনেক বছর ধরে জাপান সরকার এই আইল্যান্ডকে সিল করে রেখেছিল, আর যদি কেউ এখানে অনধিকার প্রবেশ করত তাহলে তাকে শাস্তি দেওয়া হতো। অনেকেই বলেন যে জাপান সরকার এখানকার ফোর্সড লেবার ক্যাম্পের আসল সত্যিটা বাইরের পৃথিবী থেকে লুকোতে চেয়েছিল, তাই এখানে কাউকে যেতে দেওয়া হতো না। কিন্তু জাপান সরকার বলে যে এই নিয়ম শুধুমাত্র চুরি আটকানোর জন্যই লাগানো হয়েছিল। হাসিমা আইল্যান্ড একবিংশ শতাব্দীতে আবারও ফেমাস হতে শুরু করে এবং সারা পৃথিবীতে ঘোস্ট টাউন বা ভুতুড়ে শহর হিসেবে পরিচিতি পেতে থাকে। এটি মূলত ঘোস্ট টাউন প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় লোকেশনে পরিণত হয়েছে। 2005 সালে জাপান হাসিমা আইল্যান্ডকে অফিসিয়ালি ট্যুরিস্টদের জন্য খুলে দেয়। অফিসিয়ালরা এখানকার বিল্ডিংগুলির মেরামতের চেষ্টাও করেন, কিন্তু বিল্ডিংয়ের কংক্রিট ও স্টিল নষ্ট হয়ে যাওয়ার কারণে, এছাড়াও প্রতিকূল আবহাওয়ার কারণে এই কাজে তারা সফল হননি। সামুদ্রিক ঝড়ের ফলে এখানকার কিছু বিল্ডিং অলরেডি ভেঙে পড়েছে এবং বাকিগুলিও ভেঙে পড়ার মুখেই রয়েছে। আইল্যান্ডের শুধুমাত্র অল্প কিছু জায়গা রিপেয়ার করা হয়েছে এবং শুধুমাত্র এখানেই যাওয়ার অনুমতি আছে। এই ঘোস্ট টাউনের লোকেশন অনেক ফিল্ম মেকারদেরও আকর্ষণ করে। এখানে 2009 সালে লাইফ আফটার পিপল নামে একটি টিভি সিরিজের শুটিং করা হয়েছিল। 2011 সালে জেমস বন্ড সিরিজের স্কাইফল মুভিরও কিছু দৃশ্য এই আইল্যান্ডে রেকর্ড করা হয়েছিল। 2009 সালে জাপান সরকার ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে হাসিমা আইল্যান্ডের নাম যুক্ত করার জন্য অনুরোধ জানায়, কিন্তু দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া এবং চীনের সরকার এর বিরোধিতা করে। তারা বলেন যে এটা হলে সেই সমস্ত লোকেদের ফিলিংয়ের সাথে অন্যায় করা হবে যাদের জোর করে এই আইল্যান্ডে এনে কয়লা খনিতে কাজ করানো হতো। তাদের দাবি ছিল যে জাপান 1940 সালে করা ফোর্সড লেবারের দাবি মেনে নেবে এবং হেরিটেজ সাইটেও ফোর্সড লেবারের কথা উল্লেখ করবে। পরে অবশ্য জাপান এই দাবি মেনেও নেয়।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন। আর এমন ভিডিও রোজ দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।